কালীক্ষেত্র শান্তিপুর। আমি বছর তিনেক আগে যখন SriDham Srimoyee শান্তিপুরে একখানা ভিডিও বানিয়েছিলাম, তখন বলেছিলাম যে শান্তিপুরে প্রায় 2000-এরও বেশি কালী পুজো হয়, মানে কালী ঠাকুর পূজিত হয়। তো তোমরা তাদের মধ্যে বেশ কিছু, যেটা সমাজ মাধ্যমে অনেক ভাইরাল, আমাদের এক জায়গা থেকে দেখিয়ে দিই। আমাদের শান্তিপুরের চৌগাছা পাড়া মানে পালবাড়িতে এত কালী ঠাকুর একসঙ্গে দেখিয়ে দিচ্ছি এবছরই প্রথম। তোমরা সেগুলো দেখে নাও যে কেন আমি বলছি 2000-এরও বেশি কালী ঠাকুর পূজিত হয় পুরো শান্তিপুর মিলিয়ে। প্রতিটি পাড়াতে কম করে 5 থেকে 6খানা কালী ঠাকুর তো পূজিত হয় হয়। তো আর দুদিন বাদেই কালী পুজো। সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা SriDham Srimoyee Santipur Facebook page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। SriDham Srimoyee Santipur 2011 সাল থেকে সমাজ মাধ্যমে মানে ফেসবুকে প্রথম ফেসবুক পেজটা ক্রিয়েট করা হয়েছিল 2011 সাল থেকে। সেই সময় থেকেই শান্তিপুরকে বিশ্বের দরবারে তুলে নেওয়ার জন্য এই পেজটার থেকে বিভিন্ন রকম পোস্ট করা হয় শান্তিপুরকে মেনশন করেই। আপনারা যারা যারা শান্তিপুরের বাইরের থেকে দেখছেন এবং শান্তিপুরের এই যে কালচার, এই যে উৎসব, আপনাদের যাদের যাদের ভালো লাগে তারা ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। এখন ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে আউট অফ শান্তিপুর, ইভেন যারা নন বেঙ্গলি কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইনফ্লুয়েন্সার আছে, তাদেরও যখন আমাদের শান্তিপুরের উৎসবের তাদের কাছ থেকেও যখন ভিডিও কন্টেন্ট দেখতে পাই ভীষণ ভালো লাগে। 2025 সালে এসে যখন দেখতে পাচ্ছি যে আউট অফ ওয়েস্ট বেঙ্গলেরও প্রচুর ইনফ্লুয়েন্সার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার শান্তিপুরের উৎসবকে তুলে ধরছে, শান্তিপুরের বাবা মায়ের নৃত্যকে তুলে ধরছে তাদের ভিডিওর মাধ্যমে, তখন আমি একাধারে একটু বেশি আনন্দ পাই। একটা ভীষণ নামকরা কালী, যেটা গত বছর আমি ভিডিও বানিয়েছিলাম, আমাদের পেজে গেলে দেখতে পাবেন, সেটা হচ্ছে ঝংকার কালী। আমাদের শান্তিপুরে যেদিনকে প্রসেশন হয়, মানে যেদিনকে কার্নিভালটা হয় শান্তিপুরের, তারপর থেকে ঝংকার কালীর প্রসেশনটাও আপনাদের দেখাতে পারবো।
তো আপনারা অনুমান করতে পারছেন যে এত ঠাকুর পালবাড়িতে থাকা সত্ত্বেও প্রচুর মন্দিরে কিন্তু প্রতিমা নির্মাণ করা হয়, আর সেটা পুজো হয় কিন্তু কালী পুজোর দিন। যেহেতু কালীক্ষেত্র শান্তিপুরে দুদিনেরই কালী পুজো হয়, আপনারা অনুমান করতে পারছেন যে কেন আমি বলেছিলাম পুরো শান্তিপুর মিলিয়ে 2000-এরও বেশি কালী ঠাকুর পূজিত হয় কালী পুজোর দিনে। যারা যারা ইউটিউব থেকে শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরকে দেখছেন, যারা যারা নতুন আছেন তারা তারা শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শান্তিপুরকে বিশ্বের দরবারে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তারা আমাদের শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর শান্তিপুরকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার অবশ্যই করবেন। শ্রীধাম শ্রীময়ী শান্তিপুরের পক্ষ থেকে সবাইকে দেওয়ালির অনেক শুভেচ্ছা।